আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এইরকম লোভনীয় খিচুড়ি কে কে পছন্দ করেন আমার মতো? আমার কিন্তু খিচুড়ি বলতেই সব ধরনের টাইপেরই ভালো লাগে, নরমটাও ভালো লাগে আর যেটা শক্ত সেটাও পছন্দ অনেক। তো আজকে যে খিচুড়িটা সেটা সোমা আপু রান্না করেছিল, এত মজা হয়েছিল, এত মজা হয়েছিল, ভাগ্যিস আমি ভিডিওটা করে নিয়েছিলাম। তো ভিডিওটা করে নেওয়ার দুইটা আমার হচ্ছে কারণ, একটা হচ্ছে আমি নিজে কুক করার সময় এই ভিডিওটা দেখে দেখে কুক করব, সেকেন্ড হচ্ছে আপনারাও এভাবে করে ট্রাই করতে পারেন। তো আপু দেখতে পাচ্ছেন যে প্রেশার কুকারের মধ্যেই রান্না স্টার্ট করে দিয়েছে। তো আমি কিন্তু সব পুরোটুকুই নিয়েছি যা যা আপু দিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এর মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, একটা তেজপাতা, এরপরে তেলের মধ্যে দিয়েছিল, আর এর মধ্যে হলুদের গুঁড়া, একটু হচ্ছে জিরার গুঁড়া, এরপরে মরিচের গুঁড়া, যা যা মশলা আসলে দরকার সব কিছু দিয়ে ভালো মতো কষিয়ে নিচ্ছিল। এই যে লবণও দিয়ে দিয়েছে। আসলে এক একজনের হাতের রান্না কিন্তু এক এক ধরনের হয়, সেম কিছু দেওয়ার পরেও কিন্তু একটু হলেও ডিফারেন্ট থাকে। আসলে বলে না যে এক একজনের হাতের রান্না এক এক ধরনের, এইটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। তাও আপুর রান্না এত মজা হয়েছিল মাশাআল্লাহ। আর এখানে আপু এই কষানোর পরে চাল আর হচ্ছে ডাল ধুয়ে ভিজিয়ে রেখেছিল, ওইটাই দিয়ে দিচ্ছে। এর পাশাপাশি মসুরের ডাল আর বুটের ডাল, সরি মুগ ডাল, এটা হ্যাঁ মুগ ডাল আর বুটের ডাল আলাদা আলাদা করে সেদ্ধ করে দিয়েছিল। আর মুগ ডালটা প্রথমে ভেজে ধুয়ে এরপরে এটা সেদ্ধ করতে দিয়েছিল। আর এর সাথে আপু হচ্ছে কিছু ভেজিটেবল অ্যাড করে দিবে। এটা আপনারা পছন্দের মতো ভেজিটেবল অ্যাড করতে পারেন। আপু এখানে সিম, ফুলকপি, গাজর, এরপরে হচ্ছে একটু আলু, বরবটি, মানে যেটা আপনার হাতের কাছে থাকবে আপনারা ওইটাই দিবেন। আর সাথে একটা টমেটো দিয়ে দিয়েছে। এরপরে ভালো মতো মিক্সড করে নিচ্ছিল। খিচুড়ি কিন্তু আমি খুব পছন্দ করি, আর আপুর এটা খুবই স্পেশাল হয়েছিল, যেটা আমরা সবাই মানে এমন একটা অবস্থা হয়েছিল যে লাস্টে কিছুই ছিল না, সবাই খেয়ে ফেলেছে। আর এইটা হচ্ছে সেদ্ধ করা বুটের ডালটা, এটা কিন্তু মাস্ট দিতেই হবে, কারণ যদি এইরকম স্বাদ চান আপনারা, যে স্বাদটা আমি বলছি আপনাদেরকে, আপনাদের অবশ্যই এটা মেনটেন করে দিতে হবে। এরপরে সব মিক্সড করার পরে গরম পানি দিয়ে দিতে হবে পরিমাণ মতো, যেহেতু এটা প্রেশার কুকারেই রান্না হচ্ছে, তো সেই অনুযায়ী এটা গরম পানিটা আপনারা অ্যাড করে ফেলবেন। এরপরে এটা ঢাকনা লাগিয়ে প্রেশার কুকারে 3টা সিটি দিতে হবে, 3টা দিলেই ইনাফ, সুন্দর মতো সব কিছু সেদ্ধ হয়ে যাবে। এরপরে এই যে সেদ্ধ হওয়ার পরে যখন নামানো হলো আরেকটা কড়াইতে, দেখা গেল যে পানির পরিমাণটা একটু কমে গিয়েছে, তো এক্সট্রা করে আপু আবার গরম পানি অ্যাড করে দিয়েছিল। আর এর মধ্যেই চুলা অন করে দিয়েছে, সাথে ধনিয়া ভেজে একটা গুঁড়া বানিয়েছিল সেটা, এবং জিরা টেলে গুঁড়া বানিয়েছিল। তো দুইটা গুঁড়া আর সাথে আরেকটা হচ্ছে চিলি ফ্লেক্স, মানে শুকনো মরিচ তেলের মধ্যে ওইটা একটা আলাদা করে আপু গুঁড়া বানিয়েছে, সেটাও দিয়ে দিল। আর এক্সট্রা যেটা হচ্ছে সবচেয়ে বড় সেটা হচ্ছে এই যে গরুর মাংস একটু ঝোল, তেল ঝোল দিয়ে দিচ্ছিল যাতে স্মেলটা ভালো আসে। এটা কিন্তু আপনার গরুর মাংস দিয়ে খেতে খুব ভালো লাগবে। আমি আসলে গরুর মাংস দিয়ে একটুও খাইনি সত্যি কথা বলতে, কারণ আমি খালিই খেয়েছি। আমার খালি খুবই পছন্দ হয়েছে, এত মজা লেগেছে, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। আর আমার নিজের জন্য আমি আমার প্রোফাইলে রেখে দিলাম যে যখন মন চায় তখনই আমি রান্না করব, কারণ আমি মনে রাখতে পারি না রেসিপি, নতুন করে যদি কোনোটা শিখি। তো এই যে ছিল আজকের মতো। লাস্টে একটু ধনিয়া পাতা ছিটিয়ে দিল, আর এত সুন্দর স্মেল আসছিল মাশাআল্লাহ। Thank you Soma আপু।